আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আমার ভাস্তির জন্মদিন। দেখেন ওরা তিনজন একরকম জামা পরেছে, ওদেরকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। ওদের জন্য দোয়া করবেন, আমার ভাস্তির জন্য দোয়া করবেন। চিল্লায় না, চিৎকার করে তো কথা বোঝা যায় না। হ্যাঁ খেলনা। এখন তিনজন কেক কাটবে না, তোমরা কেক কাটবে এখন। আমার ভাস্তির জন্য সবাই দোয়া করবেন।
কেক কাটানোর সময় রয়েছে
তো এখন আমরা কেক কাটবো না, সবাই মিলে আমরা এখন কেক কাটবো। হ্যাঁ,
একটু নাচো, একটু নাচো, নাচো।
তো এখন ওরা একরকম জামা পরেছে, আবার এখন আরেকটা নতুন জামা পরবে। এখন সুন্দর আরেকটা জামা পরবে না, সুন্দর আরেকটা জামা পরবে, কেক কাটবে না। তাবিনা এখানে আসো, তাবিনা এখানে আসো। আজকে কার হ্যাপি বার্থডে? আজকে কার হ্যাপি বার্থডে?
ফাতিহা, কার বার্থডে আছে? কার জন্মদিন?
এখানে আসো, এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ,
এখানে আসো তাবিনা, এখানে আসো, আমাদের কাছে আসো। ফাতিয়াকে মাঝখানে দাও। তাসনিম তুমি এই পাশে বসো, ফাতিয়াকে এখানে দাও।
ছবি তুলবো না, ভিডিও করবো না।
কেক কাটার জন্য এখন ওরা অস্থির হয়ে গেছে, কখন কেক কাটবে। যে এখন আবার আরেকটা ড্রেস পরেছে ওরা। তাসনিম সরো। হুম হুম
দুষ্টামি করবা না।
তাসনিম বসো, তাসনিম, তাসনিম বসো। এই তাসনিম,
ইয়েরা
আচ্ছা, তোমরা আগে পোজ দাও, তারপর দিবে না।
ওইদিকে ওইদিকে নানারে বসতে দাও। এখানে আসো, ভিডিও করতে দাও। যা আমার সব
আরে কি হয়েছে তোমার? ওদিকে করলো, ওইটা ছাড়লো এখন আজকে।
এই
আরে কি, যাও, আমি না সময় ওটা ছাড়ছে না।
সবাই ধরো। আরে সবাই ধরবে এক এক।
দাঁড়া দাঁড়া
এই আমি না ধরো।
তাসনিম ধরো,
দাঁড়া দাঁড়া
ধরো।
তাসনিম ধরো।
দাঁড়া,
থাক থাক, কাটো।
আবার কি হয়েছে? ধর, আবার বেবানি শুরু, ধরো বেবানি শুরু হইব না। আরে ধরবো।
হ্যাঁ।
Happy birthday, happy birthday to you. মা বাবা।
কাটো একটু। হ্যাঁ হ্যাঁ, কাট একটু।
আহ কাটো কাটো।
না, বিসমিল্লাহ।
অগরে দাও।
দে দে দে, এই দাঁড়া দাঁড়া। আচ্ছা আচ্ছা, একটু কাটো, কাটো, বহ বহ, একটা ছবি তুলু।
যাও যাও।
হ্যাঁ দে, ওই যে নিব না, মুখে দিছিলাম, দিব না মুখে।
আরে ওগুলো একটু খাওয়া নিবা না। আসো আসো বাহির আসো।
তারপর ওই যে ইয়ে ঋতু আর
হুম।
ঋতু।
হেই, সরো সরো, এটা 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 সরা নিয়ে যাও।
আসো রাফিয়া,
আরে পুরোটা খাইনি কি?
আসো আসো আসো, ধরো ধরো, আমি না, আসো, ধরো ধরো, একটু যাও। আই রে,
হইছে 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 হইছে
কেমনে করে?
হইছে।
আচ্ছা, একটু। হুম।